আসসালামু আলাইকুম। নদীর তাজা এরকম মাছ যদি বাজারে আপনার সামনে ওঠে, আপনি কি করবেন? আপনি আসলে কিনে নিয়ে যাবেন। আসলে বিষয়টা এরকমই। আমার চোখের সামনে আমি প্রতিদিন এরকম সুন্দর, এরকম তাজা ফ্রেশ মাছ দেখি, কারণ আমাদের এই বাজারটাতে প্রতিদিন সকালবেলায় কিন্তু এরকম মাছ ওঠে। আর আমার অনেক ভাই আছে যারা আমাকে বলতেছে, "ভাইয়া, আমাদের জন্য একটু মাছ পাঠানোর ব্যবস্থা করেন।" তো ভাই, আমি একটা কথা বলতেছি, যাতায়াত ব্যবস্থার কারণে কিন্তু যোগাযোগ ব্যবস্থার যে অবস্থা, সেই কারণে আমি দিতে পারতেছিলাম না কাউকে। যদি কোনো সময় সম্ভব হয়, আমি অবশ্যই দেবো। তো আমি এই ভিডিওগুলো আপনাদের দেখানোর জন্য দিয়ে থাকি। আপনারা যদি একটু আমাকে সাপোর্ট করেন, তাহলে আমি আরও ভিডিও দিতে পারবো। তো অনেক ভাই আছে ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, কমেন্টস করেন, আপনার মতামত জানান না বা আপনার ভালো লাগছে কিনা সেটা জানান না। একটু জানালে আমার ভালো লাগে। যদি কোনো সম্ভব হয় ভাই, আপনি তো কত জায়গায় ভিডিও শেয়ার করে রাখেন বা কমেন্টস করেন, আমাদের এই ভিডিওটির নিচে একটি সুন্দর একটা কমেন্টস করবেন এবং ভিডিও শেয়ার অবশ্যই লাইক করবেন, যাতে আমি আরও ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। আর এই গ্রামের এই ছোট্ট বাজারে যে একদম তাজা মাছগুলো আসছে আজকে কী কী সব আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলেই আসলে মজা পাবেন। আর অনেক প্রবাসী ভাই আমার এই ভিডিও দেখে কমেন্টস করেন যে প্রবাস থেকে নাকি খুব মিস করতেছেন। জি ভাই, আপনারা অনেক মিস করতেছেন, আপনি দেশে আসেন, আসলে ইনশাল্লাহ আপনাদের গ্রামে যে বাজারটা আছে সেখানে যাবেন, এরকম নদীর কাছে দেখবেন তাজা মাছ পাওয়া যায়। যদি না পান তাহলে আমাদের এলাকায় চলে আসেন। তো চলুন আমরা ভিডিও দেখি কি কি মাছ আছে আজকে বাজারে। আজকে মাছ একটু কম, তারপর দাম একটু তুলনামূলক বেশি, তারপরও মাছগুলো একদম ফ্রেশ ছিল।
মাছ তো পাইছে অল্প কটা।
ওই তলে হালাও না, এই পুঁটি মাছ জল দিয়ে হয় না।
এই যে কামড় দেবো, ভালো কাজ টাজ আছে।
দামাদামি করতে হবে, এর দামে কই, তুমি একটা কথা কইলে হয়। আমরা দাম কইলে হ্যাঁ কয়, দাম কয়, এর মধ্যে, যে আমরা কিছু কইতে পারবো না।
বাবু আছে ভালো ভাইয়া? কোন সময় আছে ভাইয়া?
কত ছোটগুলো ভাই?
200, 200।
একটা ভাগ দেন তো, ওটা ভাগ দেন ছোট।
এটা দিয়ে দেন। না, একটু ভাগ দিয়ে। সেলিম কাকু?
হ্যাঁ।
আছো ভালো?
খানকির তো চোখে দেয় না।
এখন চোখে মুখে দেখবো না তো?
এই তো, এখন তো চোখে দেয় না।
দেখবো না, চোখে দেখবো। যখন মনে করো কান লিয়া দুইটা মারমু, তখন মারমু।
একটা ছোট ভাই, ভাই ভালো আছে। আর এগুন কত চান?
এগুন?
হ্যাঁ।
এগুন 500 টাকা।
না ভাই।
ওরে
ভাই, আমার দুইটা ভাগ
কত দিন এখন?
500 কাকু।
একটা ভাগ উঠে না মানলি।
দেখো কত কইছে একেবারে পুরো দেওয়ান যাবে কত?
ওই 500 টাকাই।
না, 300 টাকা দিয়ে দিই।
না কাকু।
দেন এখন বলেন আমার একটা।
দিব, ব্যাগ করে দিয়ে দেবো, সিরিয়াল সিরিয়াল দিব।
সিরিয়াস সিরিয়াস, আমরা পুরো কোনো আস্তে আস্তে হয়ে
বাকি খান বাকি করে।
আর দুই ভাগ দেন।
এটা মধ্যে তার একবার দিতে
এটা কে?
দেন দেন,
আমার দুটো লাগবে।
দুটো লাগবে।
মানে এখন দিব নাকি ভাই?
ওখানে 500 টাকা লাগবে।
না ভাই,
এটা যেতে আরে ওটা
আপনার যেতা না মরা।
লাভ হয়, লাভ হয়।
ওই যে এ বাজু হনো করে
হ্যাঁ।
হ্যাঁ।
বাজবো না।
যে পুকুরে ছাড়িয়ে দাও।
যেটা কিছু আছে না নাহলে আমার এক ভাগ দিয়ে নেন, যাই গিয়ে না দিলে আর কি হবে?
বাইলা মাছ লাভ হয়।
দিব দিব, মাছ আছে না, দিব।
না, এগুলোর কথা কই।
ওগুলো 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 দিয়ে বেশি কম বেশি বেশি।
কইছি তো আর 300 300 কইছি।
কত 200।
300।
ওই একখান নোট লাগবে।
একখান লড়ি লাগবে।
না, হে ভাই, আবার বলতে
হ্যাঁ, সাইবার হাঁটি আইব।
এ তো ফ্রি।
ওগুন দেয়া দেয়, এখন ব্যাগ বেচবে, চিন্তা ভাবনা করবো।
বুঝি।
আমার টাকাটা
এলা দেন আমার।
ভাই দেন কাকু, ভাই দেন।
ভাই, আমার দুই ভাগ দিয়ে না আমার।
এলা আমার
বাইলা মাছ কটা কত রে?
ভালো মধ্যে 500।
আর কম হইব না?
এলা দেন, এক ভাগ দিয়ে দেন আমার।
700 রাইস।
হ্যাঁ দেন।
তাহলে তো একটু ভালো হইলো ভাই, আগে দিলে অসুবিধা কি?
ভাগ কত রে?
200 200।
দেন উঠাই আমি জায়গা দেন। বসে গেলাম।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা,
ভাই, এরপর আমার দুইটা দিয়ে না ভাই।
রাস্তা 50 টাকা।
আগের তো মাছই বাকি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ?
50 টাকা হলো।
তো চাহিদা বেশি।
হ্যাঁ, বেসো বেসো।
এ বেটা থুতমার দিকছা, নয়টা মাছ 500 টাকা।
500 টাকা ভাই।
আজকে যদি না বেচাস, আমি আইছি অনেকদিন পর বাজার।
অনেকদিন।
খারাপ যায় ভাই, ইন্ডিয়া।
করিয়ালি বাজারের মধ্যে।
ভাই, আমার দুইটা দিয়ে না ভাই।
ভাই, মাছ নাই, মাছ এত বেশি মাছ দিতে নাই।
আমি তো দুইটা অনেক সময় চাইতে আছি ভাই।
এরকম করলে তো হয় দিব।
আর কমায় মাছ।
আমি দুটোই আমরা
দূরে থাকতে দেখতে।
হ্যাঁ, লইছি যে।
আমি দুই ভাগ, আমি দুই ভাগ।
দুই ভাগ উঠে লইতেছে এক লগে।
টাইম আসতে দিন না ভাই। খাইনি।
ভালো হয়েছে।
না, সে লইছ তো।
সে তো একজন তো রয়েছে।
তো ভাই, তো তুমি আমি চিনবা করে গেলেগা চিনবো।
হ্যাঁ। মাছ খাই কি বড় লোক হইব?
এটা মাছ দিন না ভাই।
হ্যাঁ।
আর ভাইলা কটা কত 350 দিতে পারি?
না না,
আর 400 টাকা তো হয় না, কম হয়ে যায়।
400 টাকা আমার 650 টাকা দেন।
400 টাকা ঠক হয়ে যায়।
হবে
না, তারপর 650 দিতে হয়। 50 টাকা মাল।
এক লাখ টাকা দিয়ে উঠে
শেষ, তারপরে শেষ।
তুই ভাবি না যে এরা আগে সিরিয়াল দিতে এরা ভাইবো না।
বলিয়া লাইছে।
কে তোরা একবার আর বাকিরা একবার।
আমি চাইছিলাম একটা বাগাই দিই।
ভাই মাছ নাই।
এবারে আগে যাই, এবারে তো আগে।
এবার আমি গেছি ফার্স্ট মাছ দিতে দিতে দিতে
এখন 2 দিনের পরে আমি একটা ভাগ চাইছিলাম আর কি, তারপরে দিলেন আর চাইছেন।
সবাই দিয়ে
একটা লয়ে ওরা গেল।
এই আরেকটা দেন, ওটা দে। সব লন গাছে লন। এলা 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 বাজার বাজার করবো।
আরে ভাঙতি দাও, ভাঙতি দাও। একটা ঠিক আছে, ওই জালা বল। ব্যাগটা লয়ে অন্য নৌকা দেখে আর তিন সাইডে গুলাই যাবো চারজন নতুন ভাঙিয়ে নিলি।
একটা বাগাইতে কিন্তু হয়ে যাবে।
লাফালাফি করে।
বাবু ভাই একটু ছবি তুলি আনন্দ করে।
আমি তো আনন্দ ভাই, আর কি আর।
নিজাম ভাই এটা দেন তো একবার।
আসলে দাঁড়া যাইস না।
এটা অন্য হয়ে থাকে না ভাই, বল দিন।
করবো না ভাই।
মানে আমরা বেশি দেয় সকালে যে টাকা দিচ্ছে না, হ্যাঁ বেশি দেয়। এক কইছি না আটটু কমাই দিব।
ভাই দিদি কাম দিয়া সারা বাংলাদেশ।
ভাইলা দিব রয়ে গেছে।
ওই রাশেদের বলিটিন দিয়া এটা দিয়া। ওই দিন হলে দিন কবে বলে আল্লাহ জানে।
মাছ আমার খালি থাকলে উঠবো,
না থাকলে তো দিলাম সবার আগে বলে দিলাম সাড়ে দিন। ও সামনে দিয়ে যে ভালো হয়েছে, গোস্ত হিসেবে খাই।
না, পুরো একটা লাস্টটা।
নিজাম ভাই, এলে সাইডে হলুদ নুড়ে ওই যেটা নিচে আর রাখছে। এটা কাস্টমার খায় একদম, এটা আমার না দিও। দেন। দেন শুনিয়া। এটা ভাই আবার কি বললাম 300 টাকা। তাও ওইখানে 100 টাকা। হ্যাঁ। না, রসুনের মাছ। রে। হ্যাঁ রে।
একটা একটা মাছ পারলো উড়ে। 60 টাকা দামে একটা রেখে দিয়েছে সেইটা। এটা এইবারে দেই ভাই, এমনি দে। দেই ভাই, আছে মাছ আছে আমার খাড়ি। 60 টাকা দামে রাখিয়ে সেটা 150 টাকা দামে এটা দিয়ে দিই।
বড় বড়
কে জানি 700 টাকার মাছ হইলো। দুই হলি টিনে দিন না এক হলি টিনে? ও।
এই বাইলা মাছের বাঘ 600 টাকা নেবো। আড়াই কেজি নেবো।
বাইলা মাছ ব্যাগে লইয়া আমি 1200 টাকা, বাইলা মাছ দেখা 600 টাকা মূল্য, হ্যাঁ।
ওই হাজার ভালো হয়েছে, 1500 টাকা করে যাইছে বলছে, 3000 টাকা যখন 1000 তাহলে আমি 600 টাকা করে। যার 100 টাকা নিই 700, দুই বাক্স 200। হ্যাঁ,
একদম।
আর এই চিংড়ি মাছ দিবি না কাকু? 1 কেজি দিবেন? দে 1 কেজি দে 700।